হ্যালো বন্ধুরা, আবারও এ বসছি নতুন একটা ব্লগ নিয়ে। বন্ধুরা, 43তম আগরতলায় বইমেলায় চলে এসেছি 2025-এ। আর বইমেলা কিন্তু দেখতে খুবই সুন্দর ডেকোরেশন হয়েছে, সব কিছুই হইলো। কিন্তু প্রথমেই আমি তোমরা সবাই একটা কথা কয়ে দিই, আমার ভিডিওটা আপলোড করতে খুব দেরি হয়ে গেছে গা, তার জন্য ছিল এডিট করা, তার জন্য তোমরার সঙ্গে এখন শেয়ার করতেছি। আর ভয়েসটা আমি এখনও দিলাম। তো আমি খুব দুঃখিত বন্ধুরা, তো একটু ভিডিওটা খুব লেটে আইছে। আর বইমেলাতে বইয়ের দোকানে দেখতাম না তা কিন্তু হইতই না। তো বইয়ের দোকানে গেছি, গিয়া গীতা আর রাজমালা যে বইটা আসলো সেই বইটাই আমি একটু দেখলাম, আর অন্য কিছু আর দেখছি না, কারণ কলেজে পড়াশোনা আর সব কিছু মিলে আর পড়তে আর আমার কাছে ভালোই লাগে না। আর কি কইতাম, তো এই পড়াশোনাটা খুব চাপের বিষয়। তো এটা আমার কাছে খুব মনে হয়েছে, কারণ আমি যা কিছুই কই একদম সরাসরি কয়ে দিই। তো এটা তোমরা বুঝবা, ভালো মন্দ যাই হোক। আর এখানে দেখলাম খুব সুন্দর ডেকোরেশন হইলো, অনুষ্ঠানও হইতাছে। প্রত্যেকবারের মতনই বইমেলা কও, বাণিজ্য মেলা কও, সরস মেলা কও, একই জায়গাতে হয়, কিন্তু আলাদা আলাদা ডেকোরেশন থাকে আর আলাদা আলাদা খুব সুন্দর করে অনুষ্ঠানটা তারা পরিচালনা করে। আর মেলাটাও হয়, মেলার ভিতরে কিন্তু অনেক নানা রকমের জিনিস পাওয়া যায়। আর বই মেলাতে শুধু বই পাওয়া গেছে, আর তার পাশাপাশি তো খাওয়া দাওয়া আছেই। তো না খাইলে তো আর বই পড়াও কাজ হইতো না, তো তার পাশাপাশি খাওয়ার দোকানও আছে। তো এইদিকে আমি বইমেলাতে ঘুরতাছি, আর আমার সঙ্গে আমার একটা ফ্রেন্ড আসলো, তো আমরা দুইজন মিলে গেলাম। তো এইদিকে বইয়ের দোকানটা আসলো, এই বইয়ের দোকানের ভিতরে ঢুকাও অনেকটি বই দেখলাম। আর বইগুলির খুব সুন্দর করে লাইব্রেরির মতো সাজিয়ে রাখছে, এগুলি দেখতে কিন্তু খুব ভালো লাগছে। আর কয়েকটা রাজস্থান থেকে একটা মহিলা তে খেলনা নিয়ে আইছে, এগুলি কিসের যেন কইলো, থার্মোকল না অন্য কিছুর, গরু বানাইছে, তারপরে উট বানাইছে, আর তার পাশাপাশি অনেক কিছুই আসলো। আর বাচ্চাদের জন্য এই দেখো জলের ভিতরে বুট চালা। আর আমি ভাবতাছিলাম, আমি যখন ছোটো ছিলাম তখন এগুলি কই আসলো, আর তখন এগুলি দিয়েও কাজ হইল না, কারণ এই সময় টাকা পয়সা অনেক কম আসলো। তো যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলি আসলাম তখন আরও কম আসলো। আর এইদিকে সব কিছু চলারও হইতো না। আর এইদিকে দেখলাম সব বাচ্চারা দুলতাছে, তার লাগে আমিও ভাবতাছি আমি কবে উঠুম, আর আমি তো আর এখন উঠতাম না এগুলিতে। তারপর এখানে ডুপি পিঠা, এটা অনেকে ভাপা পিঠাও কয়, তো এগুলি নিয়ে নিছি, তো এগুলি খাইতাছি। আর আমার ক্যামেরা ধরে রাখছে আমার ফ্রেন্ডে। তো ভাবলাম তোমরা সঙ্গে সব কিছু শেয়ার করতেছি, এটাও একটু শেয়ার করি। তো ব্লগটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কইও তোমরা সবাই। তো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হইতেছে নেক্সট ব্লগে। টাটা।